আজ কিন্তু বছরের শেষ দিন, আর সেই দিনে কিন্তু আজকে একটা জন্মদিনের উপলক্ষে দাওয়াত আছে, তো সেখানে যাচ্ছি। গ্রামের পরিবেশটা আসলে যারা গ্রামে থাকে তারাই জানে কতটা সুন্দর হয়, কিন্তু গ্রামে যারা থাকে তারা কিন্তু সবসময় সময় পায় না, কাজের ভিতরে থাকে। আমরা আজকে যেখানে যাচ্ছিলাম সেখানে কিন্তু যাওয়ার পথে অনেকগুলো মাছের ঘের বা পয়েন্ট যেটাই বলেন সেটা ছিল, তো সেখান দিয়ে যাচ্ছিলাম। আর সাথে যাওয়ার সময় কিন্তু সকালের পরিবেশটা খুব সুন্দর ছিল, মজা লাগতেছিল। আমাদের শীতের শেষের দিকে যে রবিগন্ধগুলো আছে সেই রবিগন্ধগুলো ওঠার আগ মুহূর্তে কিন্তু এখন খুবই সুন্দর লাগে। না চলো চলো বাবা সুন্দর। তোমাদের কি আজকে রেজাল্ট দিয়েছে? তোমার পুরস্কার পাওনি? ফেল করেছো কজন? ফেল করেছো কেতে কেতে? যাওয়ার সময় কিন্তু এই গুঁড়ো গাড়াগুলোরে পেয়ে গেলাম, তোদের সাথে মজা করতে করতে সামনের দিকে যাচ্ছিলাম। আর আমাদের পরিবেশ, গ্রামের পরিবেশ সকাল সকাল কিন্তু অন্যরকমই থাকে। আমরা যেখানে যাওয়ার সেখানে প্রায় পৌঁছে গেছি। তো ভেতরে ঢুকেই কিছু কাজের অসমাপ্তি ছিল। আর এর ভিতরে কিন্তু আরেকটা মজার জিনিস হলো, সেটা হচ্ছে এই দাদু।
একের খ। এই যে এটা করে দেন।
আচ্ছা, এবারটাও দিতে হবে। আচ্ছা,
বললেন না, এবার আর বললেন না সে কি করতে আমি বসবানে।
সে কি করতে হয় দেখো না, এই গাছ আমার লাগেনি, আমার বসেনি।
এটা আম হয়েছে একবার চাচা?
হ্যাঁ,
কি আম এটা?
তাহলে কাকুর ডায়লগ কি?
এটা হচ্ছে আমরুপালি।
ক কেজি করে আম হয় এতে?
এই আম ছোট, আমরুপালি দেখো না তো।
তোরাও ফাজিল শালা।
না মানে এই গাছে কতটা আম পাইছেন কত?
এখন এ।
ওনার বয়স কিন্তু 70-এর ওপরে। ওনার একটা কথা যে আমারে কাকুরে ডাকলে ডাকলে বেশি খুশি হব, দাদু বললে হবে না, আমি এখনো যুবক। তো আমরা তার সাথে কিন্তু অনেক মজা করতেছিলাম। দাদুরে আমরা বলতেছিলাম যে আপনার এত যুবক থাকার বা ইচ্ছা কেন, দাদু কিন্তু অনেক গল্প বলতেছিল। তো ধীরে ধীরে আমরা আমাদের এই কাজগুলো গুছাই নেওয়ার পর পরই আমাদের নাস্তা দিয়ে দিল। নাস্তা ধীরে ধীরে খাচ্ছিলাম এবং কথা বলছিলাম সবার সাথে যে কীভাবে কাজটা শেষ করলে ভালো হয়। আর আমি সবসময় কিন্তু বলি যে যে কাজের ভিতরে থাকা হয় কাজটা মজার সাথে করতে হবে। যেহেতু অনুষ্ঠানটা একটা বাচ্চার জন্মদিন উপলক্ষে, বাচ্চা হয়েছে সে উপলক্ষে খুশি হয়ে জন্মদিনের একটা অনুষ্ঠান করলো। অনুষ্ঠানটা ছিল ধর্মীয় মতে, তো তা বাচ্চাটার জন্য একটু দোয়া আশীর্বাদ করতেছিল সবাই। তো এরপর পরই যে কাজগুলো ছিল কাজগুলো সেরে আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসছিলাম। আর জানেন যে আমরা খাওয়া দাওয়া করার সময় কিন্তু আমাদের আশেপাশে যারা থাকে সবসময় আমাদের কিন্তু টেক কেয়ার করে যে ওরা অনেক কষ্ট করলো, খাওয়াইলো, ওদের একটু ভালো করে খাওয়াই দিই। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু চলতেছিল। সে সময় বাসার যে মালিক ছিল কাকু, উনি কিন্তু আমাদের এসে বারবার নিজে দিতে বলছিল এবং নিজে হাতে উঠে উঠে দিচ্ছিলো, মিষ্টি দিচ্ছে, দেখতে পাচ্ছেন যে তোমরা খাও বাবা। তো আমাদের অনেকে অনেক রকম কথা মন্তব্য করে যে আসলে আমাদের এই খাওয়া দাওয়াগুলো কীরকম হয়ে যাচ্ছে। আসলে কাজ করলে কি, আপনি যদি বাইরে একজনের কাজ করেন তো সে কিন্তু আপনার কাজের উপর খুশি হইলে আপনার কিন্তু অনেক যত্ন করে এ করে। যেভাবে হোক আমাদের কাজের শেষে আমাদের অনেকে আছে যে খুব তৃপ্তি সহকারে খাওয়ানোর চেষ্টা করে। তো তেমনই হচ্ছিল। উনি বাসার যে আঙ্কেল ছিল উনি আমাদের খাওয়াচ্ছিলেন, তো আমরা খাচ্ছিলাম আর কিছু কিছু গল্প তার ভিতরে সেরে নিচ্ছিলাম। আর উপরওয়ালার ইচ্ছায়, সৃষ্টিকর্তার আশীর্বাদে, দোয়ায় আমরা কিন্তু খারাপ না, বেশ ভালোই খাই। আর এই কাজগুলো আনন্দের সাথেই করি, যেখানে যাই ট্রাভেল করি এবং কাজগুলো আনন্দের সাথেই করি। তো এরপর পরই গ্রামের যে পরিবেশ, কাজের শেষে আমরা যে সময় বাসায় চলে আসছিলাম সেই পরিবেশগুলো আপনাদের একটু জাস্ট দেখাই। বিকেলের শেষের দিকে, শীতের সময়, তো বছরের যেহেতু শেষ, বছর শেষ হয়ে যাচ্ছে, আজ আমরা এই স্মৃতিময় সময়গুলো আসলে স্মৃতির পাতায় রেখে দিচ্ছি। শহর থেকে কিন্তু গ্রামে থাকার মজাই আলাদা, আমি সবসময় বলি। তো গ্রামের যে পরিবেশগুলো থাকে সকাল সন্ধ্যা, বিশেষ করে শীতের সময়টা আর বর্ষার সময়টা গ্রামের পরিবেশটা কিন্তু অন্যরকম হয়ে যায়। শীত মানেই খুব একটা মজার বিষয়, রস খাওয়া থাকে, এ টু জেড অনেক বিষয় গ্রামের। আসলে গ্রামে থাকার মজাই আলাদা, যারা গ্রামে আছে তারা তো জানে, কিন্তু শহরে যারা আছে তারা তো আর গ্রামের মজা বুঝবে না। তাই যেখানে যে অবস্থায় থাকেন না কেন নিজের মনটা পরিবেশের সাথে খাপ খাইয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর এবং সুস্থভাবে জীবনযাপন কাটাতে পারবেন। তো আজকে আর বেশি কিছু না, এখানেই শেষ করছি।